দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি KS gorur hat YouTube channel থেকে রাজশাহী জেলা বাঘা, রুস্তমপুর বাঘা গরুর হাটে। আপনাদেরকে এই ভিডিওতে কিছু হলেস্টিয়ান ফিজিয়ান, অস্ট্রেলিয়ান এবং ফিজিয়ান জাতের গরুগুলো দেখাবো, খামার উপযোগী বয়স এবং কি দাম চাচ্ছে ওনারা, কি দামে বিক্রি করবেন। দেখতে থাকুন আমাদের KS গরুহাটের গরুর ভিডিওগুলো। দেখতে পাচ্ছেন যে এক জোড়া কোয়ালিটি ফুল হলস্টেইন ফিজিয়ান, এই এক জোড়া বাছুর মনে দেখি কত দাম চাচ্ছে পাকড়া। দেখেন কোয়ালিটি ফুল এক জোড়া বাছুর। সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন কাকা এক জোড়া গরু?
দাম 260।
2,60,000। এটা কি চাওয়া দাম নাকি?
এটা চাওয়া দাম।
চাওয়া দাম, বিক্রি দাম
225।
2,25,000। এটা কি ফিজিয়ান অরিজিনাল?
অরিজিনাল ফিজিয়ান, আর ডুপ্লিকেট নাই।
ডুপ্লিকেট না, 100% ফিজিয়ান।
100।
দর্শক বন্ধুরা, 100% এক জোড়া কোয়ালিটি ফুল ফিজিয়ান গরু, দাম চাওয়া হলো 1,60,000 টাকা আর বিক্রি দাম হলো 1,25,000 টাকা,
2 লাখ 25।
2,25,000 টাকা। দেখতে পাচ্ছেন এই যে আরেকটি গরু এবং কোয়ালিটি ফুল গরুগুলো দেখেন, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, আর সরাসরি আরো অনেক সুন্দর লাগছে গরুটি। দেখতে পাচ্ছেন এই যে আরো এক জোড়া গরু। কাকা দাম কত চাচ্ছেন? কত দাম চাচ্ছেন জোড়া? হ্যাঁ, 1,65,000। দেখেন এই এক জোড়া গরু 1,65,000 টাকা দাম চাচ্ছেন, অস্ট্রেলিয়ান এবং ফিজিয়ান জাতের। দেখতে পাচ্ছেন একের পর এক এত পরিমাণ এই হাটে গরু আগে আমি কখনো দেখিনি, আর এত বড় হাটে কখনো আমি আসিও নাই। KS গরু হাট থেকে আসলে দেখেন এত পরিমাণ বাজারে গরু বলার বাইরে। যা দেখতে পাচ্ছেন আপনার এই সাইডে সব হলস্টেইন ফিজিয়ান, অস্ট্রেলিয়ান এই ধরনের গরু রুস্তমপুর গরুর হাটে। দেখেন এই যে একটি বট গাছ, বট গাছ নিচেই এই হলস্টেইন ফিজিয়ান গরুগুলো নিয়ে ভাইরা বসে। দেখেন এই গরুগুলো 70,000, 80,000, 1 লক্ষ 1,20,000, 1,10,000 টাকা করে চাচ্ছেন গরুর ব্যাপারী ভাইয়েরা। হিউজফুল গরু বাজারে এত পরিমাণ গরু এসেছে যে বলার বাইরে। দেখতে পাচ্ছেন গরুগুলো এত সুন্দর যে এই হাটটি বসে সপ্তাহে একদিন, প্রত্যেক বুধবার সকাল 10টা থেকে সন্ধ্যা আগ পর্যন্ত হাটটি চলে বেচা কিনা। আর এই ধরনের কোয়ালিটি ফুল যারা গরু কিনতে চান তারা অবশ্যই রুস্তমপুর গরু হাট আসবেন, দেখে শুনে গরুগুলো কিনবেন। মানসম্মত কোয়ালিটি ফুল গরুগুলো ওঠে। হ্যাঁ, এটা দাম কত চাচ্ছেন? 95। এটা কি চাওয়া দাম, বিক্রি দাম? আমি বলবো 75, 80, 90,000 টাকা চাচ্ছেন ওনারা। দেখতে পাচ্ছেন আরো একটি ফিজিয়ান দেখতে পাচ্ছেন। বড় ভাই কত দাম চাচ্ছেন? 1,25,000। এটা কি ফিজিয়ান? ফিজিয়ান অস্ট্রেলিয়ান করস। দেখতে পাচ্ছেন করস গরু 1,25,000 টাকা। এটা কি চা দাম ভাই? অল্প দিনের জন্য যারা লালন পালন অতি জলদি মানে স্বাস্থ্যটা ধরে উঠে। জি দর্শক বন্ধুরা দেখেন, ভাই বলেছিল, আমাকে বললো যে যারা খামারি ভাইরা একটা দুটা গরু পালতে চান তারা এই সাইজের গরুগুলো কিনবেন, অল্প দিনে লালন পালন করে ভালো ইনকাম সোর্স আসবে এবং কিছু লাভবান হবেন। দেখুন এই ধরনের গরু, বুঝতে পারছেন, অল্প দিনে যারা একটা দুটা গরু পালতে চান তারা এই কোয়ালিটি গুলো গরুগুলো কিনে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন হিউজ পরিমাণ।